Guys, welcome back to my channel. তো দেখো এখন দুপুরবেলা আমি আর মাম্মা বেরিয়ে পড়েছি, আর মাম্মাকে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো বেশ মিষ্টি লাগছে না বলো? আর হাসিটা তো হাসলে আর বলার কিছু নেই। তো আজকে আমরা যাচ্ছি হলো মামার আজকে মানে ডান্সের এক্সাম আছে, তো ওটাই মানে যাচ্ছি। তো একটা নতুন জায়গায় যাচ্ছি, জানি না কোথায়, আমাদের শুধু ঠিকানাটা বলে দিয়েছে। তো আমরা এবার অটো করে করে যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর আমার সাথে থাকো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর মাম্মা আজকে পরীক্ষাটা কেমন দেয় সেটাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। মাথার ওপরে ছিল, এখন চোখে নামিয়ে নিয়েছি। যা রোদ, তার মানে তাকানো যাচ্ছে না, সূর্য যেন মাথার ওপরে উঠে পড়েছে একেবারে, বল বাবু। আর পুট্টু তো যাওয়ার সময় লটারি কাটলো, তো আমাদের ওই দোকান দাদা বলেছিল যে লটারিটা কাটিস না, তুই এক জায়গায় যাচ্ছিস কিছু নাও পেতে পারিস। বেচারি কাটলো জোর করে, কিচ্ছু পেলো না, তাই তো। তো ওই লটারিটার ভেতরে একটা চাটনি মতন কি ছিল না বাবু বল? ও মেহেন্দি ছিল, মেহেন্দি নয় গো, সে আমরা ছোটোবেলায় খেতাম, যারা আমাদের বয়সী তারা জানো হয়তো, ছোটোবেলায় সেই আমরা খেতাম। তাই সেইগুলো তো তেঁতুলের আচার। তো তেঁতুলের আচার মতন কি ছিল খয়েরি কালার, ও তো ওটা খেলোই না, ফেলেই দিল। তবুও বায়না করে বললো কিনবো। মোড়ে দেখো একটাও অটো নেই, পুরো ফাঁকা রাস্তা, কোনো অটো নেই, কখন অটো আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দু একটা সাইকেল ভ্যান চলছে। এই যে এই ছাওয়াটাতে দাঁড়িয়ে পড়েছি, তাই না মা? কোথায় যাব? ছাওয়ায় দাঁড়িয়ে আছি, তো আরও যারা যাবে তারা আসুক, তারপরে দেখি অটো পাওয়া যায় কি। আমরা অটোতে উঠে পড়েছি। এই মোড়ের দিকে তারা রাস্তার অবস্থা দেখো, রাস্তার মধ্যিখান দিয়ে এতটা গর্ত, এই যে ছোট্ট সিঁড়ি করে দিয়েছে, ওর থেকে নেমে নেমে সবাই চলে যাচ্ছে, আমরাও গেলাম। এই দেখে চ রাস্তা দিয়ে। মাথার উপরে চড়া রোদ, কিন্তু ছাতা আমি খুলছি না, কারণ ছাতা নিতে আমার খুব বিরক্ত লাগে সত্যি কথা বলতে। ছাতা নিতে মাথাতে আর পাখা করতে, মানে যতই গরম হোক কিন্তু আমি হাত পাখা দিয়ে হাওয়া খাই না কখনো, কারণ আমার প্রচণ্ড কষ্ট হয়, যেন মনে হয় আমার গরমটা আরও বেড়ে যাচ্ছে। আর আমরা আর একটা অটোতে উঠবো বলে সেখানে যাচ্ছি, আর এখানে এসে দেখি আমরা যেই জায়গাটায় যাব সেখানের একটাও অটো নেই। তো আমরা আজকে যাব আমতলাতে, মানে গাববেড়িয়া বলে একটা জায়গা আছে, সেখানে যাব।
নেমে পড়েছি
তো অবশেষে আমরা অটোতে উঠে পড়েছিলাম অনেক কষ্টের পরে। আর এখন দেখো আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের ঠিকানা দিয়েছিল। তো একটা ক্লাবের মধ্যে আজকে পরীক্ষাটা হচ্ছে।
ম্যাডামের বাড়িতে যাচ্ছি।
আর এই যে ম্যাডাম ঘুঙুর আনতে ভুলে গেছে, তো ঘুঙুরটা এখন একজনের বাড়িতে যাচ্ছে আনতে।
এই যে ঘুঙুর লাগিয়ে নে মা, লাগিয়ে নে, লাগিয়ে নে। বলছি একটা ঘুঙুর আর একটা ফ্ল্যাশার বের করে আছে নতুন না পুরোনো, মানে একজন নিয়েছে এখানে।
এই যে ঘুঙুরটা দিয়ে গেছে, ওড়নাটাও দিয়ে গেছে, কিন্তু বেলটা দিয়ে যায়নি। তো আবার ফোন করছে ম্যাডাম, বেলটা দিয়ে গেল না কেন।
বাচ্চাটাকে
তো একটু আগে জিজ্ঞেস করছিলাম কোন বাচ্চা কাঁদছে, তো বন্ধুরা এই বাচ্চাটাই খুব কান্নাকাটি করছে, কারণ ওর দিদি এসছে পরীক্ষা দিতে। তো এখানে কিন্তু পরীক্ষা হচ্ছে সেই সকাল 9টা দিয়ে। তো আমার মেয়েদের পরীক্ষা ছিল দুপুর 2:30-এর সময়, তো সেই জন্য আমরা চলে এসেছি দুপুরবেলা। আর যেই বাচ্চাটা কাঁদছে ওরও দিদির এই দুপুরবেলাতেই পরীক্ষা। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো খুব গরম হচ্ছিল। তো এই যে এক এক করে সবার পরীক্ষা হচ্ছে, এবার কিন্তু মাম্মারা ওপরে উঠে চলে যাচ্ছে, আমরা কিন্তু নিচে দাঁড়িয়ে আছি। আর মাম্মাদের পরীক্ষাটা হবে কিন্তু ওপরে, তো সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না আমি। আমাদের পরীক্ষা হয়ে গেছে, এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। এখনো হবে অনেকের পরীক্ষা।
ওখানে একটা মন্দির আছে,
কোথায় মন্দিরে চলে এসো প্রিয়াঙ্কা। এই ভেতরটা একটু ঢুকেছিলাম রিলস বানাতে, শুধু আমি, ওরা কেউ বানায়নি, ওরা সব ভালো মহিলা, আমি রিলস বানিয়েছি। তো রিলস বানিয়ে এখন বাড়ির দিকে যাব, অটোতে উঠবো।
লেগে যাবে।
তো এত সাজুগুজু করেছি, একটু বাড়ি থেকে বেরিয়েছি মানে সাজুগুজু করেছি হালকা, তো রিলস বানাবো না এটা হতেই পারে না, তো ওই জন্য বানিয়ে নিলাম তোমাদের জন্য। তো তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতেই পারবে। ক্যা হুয়া, কি ঝুলছে?
নিচে কি ঝুলছে
ও ওই সুতো সুতো কেটে গেছে। তো জায়গাটা আমরা ভালোই পেয়েছিলাম, এখানে একটা ছাওয়া বাগান মতন পেয়েছিলাম, তো ওখানেই বানিয়ে নিয়েছি। আর এত গরম হচ্ছে যে চুলটাকে আর ছাড়া রাখতে পারিনি, আমি খোপা করে নিয়েছি।
ওই দেখ।
তো এই যে মেন রোডে চলেই এসেছি, এবার অটোর অপেক্ষা, শুধু ওই ফুটেই হতে হবে। চলো রাস্তার এপারে হতেই আমরা একটা অটো পেয়ে গেছি, এই যে সবাই মিলে উঠে গেছি। দেখি মা এদিকে আয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর রোদ পড়ছে মুখেতে, বাড়িতে কাজ ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, নিত্য নতুন অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। আশা করছি দেখলে সেগুলো তোমাদের অনেক ভালো লাগবে। আর যেই বন্ধুরা আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছে, আমার পাশে আছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। তো চলো আজকের মতন টাটা। আমার টাটা দিয়ে দাও তো বাবা, আমার টাটা দিয়ে দাও। এখানটা একটা অটো থেকে নেমে আর একটা অটোতে উঠে পড়েছি।
এই আমতলার অটোতে,
আর কিরম পরীক্ষা দিলি বলবি তো?
অটোতে আমতলা দাঁড়িয়ে যাচ্ছি, অটোতে বসে আছি।
কিরম পরীক্ষা দিয়েছি বলবি তো?
ভালো।
ঠিক আছে,
সত্যি কথা বল, মন থেকে বল, ভালো হয়েছে? আর অহনার ভালো হয়েছে পরীক্ষা?
হ্যাঁ খুব ভালো।
এই দেখো। না।
অল্প আধটু ভালো, পুরো ভালো হয়নি, সব ভালো হয়ে যাবে।
এরে বলছি আমাদের যে
আর এই যে শুধু পয়সা ধ্বংস করছে, না না না, শুধু পয়সাগুলো আমার ধ্বংস করছে। কত টাকা যে খরচা করা হলো তার কোনো ঠিক ঠিকানা নেই আজকে।
এই পুটু, তোর নামে বিস্কুটের দোষটাও দিয়ে দিচ্ছে। এই যে বল, আমি কি বিস্কুটটা কিনবো বলেছিলাম বল পুটু? বল, ওটা তো তোমার দোষ।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like share subscribe সব কিছু করে দেবে। এই টাটা দেও না।
টাটা।
হ্যাঁ উঠবো উঠবো উঠবো, লোক আসছে, উঠে এসো এদিকে উঠে।
আমার কেকটা একটা মুখা।
কাটাক্কা মুখাহা এখনো মুখস্থ করছে।
এখন মুখস্থ করছো, সেখানে স্যারেদের কাছে মুখস্থ বলতে পারো না
হ্যাঁ
এগুলো জিজ্ঞাসাই।
শুধু।
ওদেরকে জিজ্ঞেসই করেনি, কি বলবো বলো।